ঘর সাজানোর এমন সুন্দর সুন্দর জন্য গাছ এত কম প্রাইসে যদি আপনি পান তাহলে কি আপনার মাথা ঠিক থাকবে? আর এত সুন্দর সুন্দর ডেকোরেশন আইটেম যদি আপনার চোখের সামনে থাকে, তাও খুবই কম প্রাইসে বাজেট ফ্রেন্ডলি থাকে, তাহলে তো আপনার মনে হবে যে দোকানটাই আপনি উঠিয়ে নিয়ে যান। আমার তো ভাই এগুলো দেখলে মাথা একদমই ঠিক থাকে না। আর এত সুন্দর সুন্দর জিনিস, এত কোয়ালিটি ভালো, এগুলো যে কি বলবো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। Welcome করছি আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে। আজকে আপনাদের সাথে এক জায়গায় যাব, যে জায়গাটা দেখলে আপনাদের এত বেশি মন ভালো হয়ে যাবে, বিশেষ করে মেয়েদের। আজকে বিকাল টাইমে বের হয়ে গেলাম আমি, ভাইয়া এবং বাবুকে নিয়ে বের হয়ে পড়েছি। মিরপুর 10-এ যাব। মিরপুর 10-এর এই মার্কেটটা আমি অনেক দিন থেকে দেখছি ফেসবুকে, ইউটিউবে, যেখানেই যাই এই মার্কেটটা এত বেশি প্রচলিত হয়ে গেছে যে সবাই গেছে, আমি মনে হয় বাদ পড়ে গেছি। তো ফাইনালি আজকে চলে এসেছি মিরপুরে যাব বলে। মেট্রো রেল থেকে আজকে গিয়েছিলাম। মেট্রো রেলে আমার এই ফার্স্ট টাইম ওঠা, অভিজ্ঞতাটা খুব ভালোই ছিল, ভালো লেগেছে। আমাদের দেশে এমন একটা ভালো ব্যবস্থা হয়েছে। আজকে মিরপুর 10-এ যখন চলে আসলাম, ভাইরে ভাই এই দোকানগুলো দেখলে কি মাথা ঠিক থাকে? যদি একটা মেয়ে মানুষ যে রুচিশীল হয়, ঘর সাজাতে পছন্দ করে, সেই মেয়ে মানুষ যদি এই দোকানে আসে তার তো ভাই মাথা ঠিক থাকবে না। মনে হবে 10-15 হাজার কেন, 50,000 টাকা নিয়ে আসলেও দোকানের সব কিছু কেনাকাটা হয়ে গেলেও মনে হবে আরও কিছু বাকি থাকলে সেই জিনিসগুলো কিনে নিই। জিনিসগুলো সিগ্রাসের এত বেশি সুন্দর যে যেটাই হাতে নিচ্ছি, যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নেই। এই ফুলগুলোর দাম ছিল মাত্র 100 টাকা করে। আপনি যদি বার্গেনিং করেন তো আপনি এখানে অনেক কমে নিতে পারবেন। এই যে জিনিসগুলো দেখছেন ওয়াল হ্যাঙ্গিংয়ের প্রোডাক্টগুলো, সবগুলো আপনার 100 টাকার থেকে শুরু করে 100 টাকার উপরেও অনেক প্রাইস আছে। আপনারা শুধু বার্গেনিং করে নেবেন, দরদাম করে নিলে জিনিসগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দাম, কোয়ালিটি সব কিছু দেখে নিতে পারবেন। আমার কাছে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি খুবই ভালো লেগেছে। এই যে উপরে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আর্টিফিশিয়াল। এগুলো এক একটার দাম ছিল 250 টাকা করে। ফ্রিজ ম্যাগনেটগুলো দেখেন জাস্ট কি কিউট কিউট, এত সুন্দর এই ফ্রিজ ম্যাগনেটগুলো, সবগুলোর কোয়ালিটি খুবই ভালো। এটা ক্লে দিয়ে তৈরি না মাটি দিয়ে তৈরি আমি জিনিসটা বুঝতে পারছিলাম না, তবে আমার কাছে এই ম্যাগনেটগুলো খুব ভালো লেগেছে। এই যে দেখেন, এইটার নাম জানি কি বলে, আমার না নামটা মনে নেই, হ্যাঁ। তবে এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে। এই যে পাটের এটা ওয়ালমেটটা খুব কিউট, কাজগুলো খুবই ফিনিশিং ভালো। এই ডোরবেলগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 120 টাকা করে, আমি 100 টাকা করে নিয়ে এসেছিলাম। আপনারা ওই যে বললাম না, যদি দরদাম করেন তবে আপনাদের বাজেট অনুযায়ী এগুলো নিয়ে আসতে পারবেন। আমি এই ম্যাটটা দেখছিলাম, এটা 150 টাকা নিয়েছিল। দরদাম করে আমি অনেক কিছুই আমার পছন্দ মতো প্রাইস অনুযায়ী এখানে নিতে পেরেছিলাম। যেহেতু অনেক জিনিস নিয়েছিলাম তো আমার কাছ থেকে মোটামুটি ভালোই কম নিয়েছিল। এই বাবুই পাখির বাসাগুলো আমি দেখছিলাম, কি সুন্দর যে লাগছিল এই বাসাগুলো। আমি এই বাবুই পাখির বাসা একটা নিয়ে এসেছি।
এবং ওই যে আর্টিফিশিয়াল গাছগুলো ছিল সেটাও আমি একটা নিয়ে এসেছি। অনেক কিছু ছিল। সি গ্রাসের এই জিনিসগুলো অনলাইনে এখন খুবই ফেমাস। আর আপনি যদি অনলাইনে কিনতে চান, দেখা যাচ্ছে অনলাইনে যা দাম চায় আপনার অনেক আকাশ ছোঁয়া দাম চায়, আপনার অনেক সময় বাজেটের বাহিরে চলে যায়। এই জন্য এই মার্কেটে এসে যদি আপনি জিনিসগুলো নেন, তবে একটা অনলাইনের প্রাইস দিয়ে আপনি এখানে দুটো তিনটা জিনিস তো অনায়াসেই নিতে পারবেন। আর দেখে শুনে কোয়ালিটি বুঝে যদি যখন আপনি নেবেন, আপনি মনেও একটু স্যাটিসফাই থাকবেন যে হ্যাঁ, আমি বাজেটের মধ্যে অনেক সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছি। এখানে অনেক ওয়ালমেট ছিল, দোলনা ছিল বেবিদের জন্য। কোয়ালিটিগুলো এত ভালো ছিল, বলছিলাম না, খুবই ভালো ছিল। আমি যেহেতু অনেক দূরে জার্নি করে যাব, সব আমার একার পক্ষে এতগুলো ক্যারি করা একবারে পসিবল না, সেজন্য এবার মোটামুটি খারাপ জিনিস নেইনি, আমি অনেক কিছু নিয়ে এসেছি যেগুলো আমি এবার ক্যারি করতে পারবো। ইনশাল্লাহ সামনে আবার যখন ঢাকায় আসবো তখন আবার এখানে এসে আরও অনেক কিছু নিয়ে যাব। এদের এই ড্রিম ক্যাচারগুলো খুব সুন্দর। আর এখানে টবের জন্য আপনি এই যে এই বাস্কেটগুলো পাবেন, যেটাও এখন অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা আমার কাছে 120 টাকা কি 150 টাকা এমন নিয়েছিল, আমার এটা সঠিক প্রাইস মনে নেই। এর পাশেই চলে এসেছে মাটির এই আকর্ষণীয় জিনিসগুলো। যারা মাটির জিনিস পছন্দ করেন তারা তো জানেনই যে মাটির জিনিস দেখলে মাথা ঠিক থাকে না। আমার তো ভাই মাটির জিনিস অনেক বেশি পছন্দের, তবে আমি মাটির জিনিস এই কারণে এখান থেকে কিছু নিতে পারিনি, দূরে নিয়ে যাব যেহেতু চান্স আছে ভেঙে যাওয়ার, এই জন্য আমি মাটির জিনিসগুলো এখান থেকে এবার নিলাম না, ইনশাল্লাহ পরের বার নিব। একসাথে সিগ্রাসের জিনিস, মাটির জিনিস সব একসাথে ক্যারি করা আমার পক্ষে পসিবল হবে না। তবে আমি মাটির কালেকশনগুলো দেখছিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ এত বেশি কিউট সবগুলো কালেকশন, আর এত বাজেট ফ্রেন্ডলি ছিল কি বলবো। এখানে প্রোডাক্টগুলো আপনি দেখলে আপনার মাথা ঠিক থাকবে না, আপনার মনে হবে যে আমি আমার ঘরের জন্য সব জিনিস এখান থেকে নিয়ে যাই। আর কি কিউট কিউট জিনিস, আল্লাহ মানুষকে এত সুন্দর ক্ষমতা দিয়েছে যে তাদের হাতের কাজগুলো দেখলে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে হয়। আর এইখানের এই যে অনেক ভ্যারাইটিসের গাছ ছিল আর গাছের কালেকশন ছিল, গাছগুলো দেখলে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে হয়। শীতকালীন এত ফুল ফোটে, আল্লাহ কত গাছ দিয়েছে আর কি সুন্দর, মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে হয়। আমি গাছের কালেকশন দেখছিলাম, যেহেতু আমি গাছ বেশি ক্যারি করতে পারবো না, দূরে যাব, গাছ নষ্ট হয়ে যেতে পারে, মরেও যেতে পারে, সেজন্য ভাবছিলাম বেশি গাছ নিব না, তবে ছোট যেটা অনেক দিন থেকে খুঁজছিলাম কয়েন প্ল্যান্ট গাছ। কয়েন প্ল্যান্ট আমাদের ওইদিকে অনলাইনেও আমি পাইনি, আর নিয়ে যাব সেই ভরসাও পাচ্ছিলাম না। কয়েকটা পেজে দেখেছিলাম আকাশ ছোঁয়া দাম চাচ্ছিল বিধায় আমি আর অর্ডার করিনি। তবে আজকে এখান থেকে একটা কয়েন প্ল্যান্ট নিয়ে যাব, সেই জন্যই দেখছিলাম যে বাজেটের মধ্যে কোনটা হয়। ফাইনালি অনেকগুলো দোকান ঘোরাঘুরি করার পরে দেখলাম এই দোকানটার অনেকগুলো কালেকশন আছে।
ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই কানেকশনগুলো এদের ভালো ছিল। তবে এরাও দাম বেশি চাওয়াতে ফাইনালি ভাবলাম যে গাছ আর নিব না, চলে যাচ্ছিলাম। তারপরও এদের দোকানটা একবার চোখে বাঁধলো, তো ভাবলাম আরেকবার একটু দেখে যাই এদের দোকানটার কালেকশন কেমন, খারাপ কি ভালো বা প্রাইস কেমন চায়। তখন আমি একটু ভাবলাম যে ভাইয়াকে বলতেছিলাম চল আরেকবার দেখে আসি যে এদের দোকানের দাম কেমন চায় গাছগুলো। তো ঘুরে ঘুরে গাছ দেখছিলাম আর এবার দোকানে আরও কিছু কালেকশন ছিল, এই কালেকশনগুলো আমি দেখছিলাম। এদের এই বাস্কেটগুলোর কোয়ালিটিটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এই যে প্রোডাক্টগুলো দেখেন, আপনারা চাইলে এখানে এই যে ম্যাটগুলো আছে বড় রাগ, এই রাগগুলোও নিতে পারেন। আমি একটা নিয়েছি 3 ফিটের, এই রাগের কোয়ালিটিটা আমার কাছে ভালো লেগেছে। তবে কালারিং থেকে আমার কাছে মনে হলো যে এই যে সিম্পল যে কালারগুলো, এই কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। ক্যামেরায় অত ভালো না লাগলেও সামনে থেকে এটার কোয়ালিটি খুব ভালো লেগেছে। যেহেতু আমি বেশি আনবক্সিং ভিডিও করার পরে, তবে আনবক্সিংয়ের জন্য আমার কাছে মনে হলো এই কালারটা ভালো হবে। এখানে বাচ্চাদের জন্য খেলনা ছিল, ক্লে ছিল, ক্লে দিয়ে অনেক কিছু বানানোর জিনিস ছিল, ফুল ছিল, সব কিছু মিলিয়ে এখানের কালেকশনগুলো খুবই ভালো ছিল। আর এই যে ফুল গাছগুলো যেটা বলছিলাম, এদের অনেকগুলো ফুল গাছের কালেকশন ছিল। আমি এখান থেকে একটা কয়েন প্লান্টের সেট নিয়েছিলাম। কয়েন প্লান্টটা আমার এইখানে বাজেট ফ্রেন্ডলি হওয়াতে আমি ভাবলাম যে এদের সাথে টবও আমি একটা সেট করে নিই, যেহেতু দূরে নিয়ে যাব, টব নিলে মনে হয় আমার জন্য সুবিধাজনক হবে। সো আমি একটা টবও নিয়ে নিয়েছি, হোয়াইট কালারের এই যে টবগুলো দেখতে পাচ্ছেন, এই টবগুলো একটা নিয়ে নিয়েছি আর এক সেট কয়েন প্লান্ট নিয়ে নিয়েছিলাম। এদের এই ফুল গাছগুলো দেখে আমার মনে হচ্ছিল সবগুলো টব আমি একটা একটা করে নিয়ে যাই। ভাইরে ভাই, বিশ্বাস করেন এত সুন্দর লাগে এগুলা, I soothing হয়ে যায়। এই যে আমার টবে গাছটা সেট করে দিচ্ছিল। এই ভাইয়াটার ব্যবহার আমার কাছে খুবই ভালো লেগেছে। তার দোকানে তুলনামূলক গাছের প্রাইস অন্যান্য দোকানের তুলনায় অনেক কম। আমি এই জন্য মনে হয় যে ভালো একটা দোকান থেকে নিতে পেরেছি। এই যে আপনাদেরকে দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মিরপুর 10-এ আসলে এই দোকানটা থেকে নিতে পারবেন। একদম হার্ট ফাউন্ডেশনের অপোজিটে দোকানটা, হার্ট ফাউন্ডেশনের অপোজিটেই এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। আর এর আশেপাশেই বাকি সব দোকানগুলো রয়েছে। চলে আসার সময় এই দোকানে দেখলাম এই ম্যাটগুলো রয়েছে, কিন্তু দোকানদার ছিল না বিধায় আমি এই ম্যাটগুলো নিতে পারিনি। তবে আমি যে ম্যাক্রোমের দড়িগুলো আমি এনেছি, আমি নিজে ওগুলো বানিয়ে নিতে পারবো। সেই ভিডিও আপনারা খুব শীঘ্রই আমার পেজে পেয়ে যাবেন। এই কালেকশানগুলো দেখে আপনাদের কার কার মনে হচ্ছে যে এখনই দৌড়ে এই দোকানে চলে যাই বলেন তো? এরপরে কেনাকাটা শেষ করে চলে আসলাম টেস্টি ট্রিটে। প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, এই জন্য টেস্টি ট্রিটে এসে প্রথমেই খাবার অর্ডার দিয়ে একটু রেস্ট নেওয়ার জন্য বসে পড়লাম। খাবার দেখছিলাম কি কি খাবার নিব, তবে আমি একটা শর্মা অর্ডার করেছিলাম এবং একটা সাব স্যান্ডউইচ নিয়েছিলাম। আমার সাব স্যান্ডউইচ খেতে অনেক বেশি ভালো লাগে এবং শর্মাটাও ঠিক মানে টেস্টি ট্রিটের খুব বেশি ভালো বানায় এরা। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি, প্রায় মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, তখন আমরা চলে যাচ্ছিলাম। শীতের বেলা খুবই অল্প সময় থাকে বাইরে বের হলে। আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।